গরিব স্বামী তার স্ত্রীকে বড় অফিসার বানানোর স্বপ্নেই শহরে পড়াশোনা করতে পাঠালেন। স্ত্রীর খরচ চালানোর জন্য তিনি নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়ে অক্লান্ত পরিশ্রম করলেন। কিন্তু যখন তার স্ত্রী ips officer হয়ে রেল স্টেশনে নামলেন, তখন দেখলেন তার সেই স্বামী, যিনি তাকে স্বপ্নের পথে এগিয়ে দিয়েছিলেন, রেল স্টেশনে সিঙাড়া বিক্রি করছেন। এরপর যা ঘটল তা দেখে রেল স্টেশনে সবাই হতবাক হয়ে গেল। বন্ধুরা, সেদিন রেলওয়ে স্টেশনের ভিড় প্রতিদিনের মতোই ছোটাছুটিতে ব্যস্ত ছিল। প্ল্যাটফর্ম নম্বর 3-এর কাছে একটি ঠেলায় সিঙাড়া ভাজা হচ্ছিল। গরম তেলের ছিটা থেকে পোড়া হাত, ঘামে ভেজা কুর্তা এবং কপালে চিন্তার রেখা, এই ছিল সেই মানুষটির পরিচয়, যার নাম ছিল অভিজিৎ। এক সময় একজন সরল পরিশ্রমী মানুষ, যিনি তার স্ত্রীর পড়াশোনার জন্য সব কিছু দিয়ে দিয়েছিলেন। এখন সেই অভিজিৎই এই শহরের স্টেশনে সিঙাড়া বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো সব ধর্মের মানুষই দেখেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আর আপনি কোন ধর্মের অনুসারী সেটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। কারোর প্রতি কোনো অভিযোগ ছিল না, শুধু নিজের জীবনে খুশি হয়ে বেঁচেছিলেন। তখনই সামনে থেকে একটি ট্রেন এলো। কিছু যাত্রী নামলেন আর কিছু উঠতে শুরু করলেন। অভিজিৎ আবার সেই চেনা ডাক শুরু করলেন, গরম সিঙাড়া নিন, কর টাকায় তিনটে গরম সিঙাড়া। কিন্তু এবার কিছু একটা আলাদা ছিল। প্ল্যাটফর্মে হঠাৎ হট্টগোল শুরু হয়ে গেল। স্টেশন মাস্টার দৌড়ে এলেন, গার্ডরা সতর্ক হয়ে উঠলেন। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের মাহরাম ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। কিছু লোক হাত জোড় করে লাইনে দাঁড়িয়ে পড়লেন। তখনই একটি চকচকে সরকারি গাড়ি প্ল্যাটফর্মের কাছে থামল, আর তার পিছনে আরও দুটি গাড়ি। চারদিকে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। গাড়ি থেকে একজন মহিলা নামলেন। সবুজ রঙের সিল্কের শাড়ি, কালো চশমা আর কঠোর মুখের ভাব নিয়ে ডিএম কবিতা সিং। তার সঙ্গে ছিলেন নিরাপত্তারক্ষীরা। তার চলনে ছিল তীক্ষ্ণতা, চোখে ছিল প্রশাসনের দাপট আর মুখে ছিল অহংকারের একটা নীরব স্তর। তিনি সোজা এগিয়ে গেলেন, যেন কাউকে দেখা বা চেনা তার মর্যাদার বিরুদ্ধে। কিন্তু ঠেলার পিছনে দাঁড়িয়ে থাকা অভিজিৎ তাকে দেখতে থাকলেন। কয়েক মুহূর্তের জন্য তার হাত থেমে গেল। কবিতার চলা ধীর হল। তিনি একবার পিছনে ফিরে তাকালেন। তার চোখ অভিজিতের চোখের সঙ্গে মিলল। পলক এক মুহূর্তের জন্য থমকে গেল। তারপর যেন তিনি সেই মানুষটিকে কখনো দেখেননি। একটি কথাও না বলে তিনি এগিয়ে গেলেন। অভিজিৎ সেখানেই দাঁড়িয়ে রইলেন। না কিছু বলতে পারলেন, না কিছু করতে পারলেন। যেন একটা ধাক্কা লেগেছে। আশপাশে দাঁড়িয়ে থাকা লোকদের দৃষ্টি এখন অভিজিতের উপর ছিল। কেউ ঠাট্টা করছিল, কেউ কিছু বলছিল, কেউ বা অন্য কিছু। দেখে মনে হচ্ছে ওকে আর চেনে না। সিঙাড়া বিক্রেতা কি ডিএমের স্বামী? এখন ডিএম ম্যাডামের কি আর মনে থাকবে অভিজিৎকে? ভীতি যেন তার সম্মানকে চিবিয়ে ফেলছিল।
তখনই দুজন পুলিশ সেখানে পৌঁছাল। কোনো কথা না বলে সরাসরি প্রশ্ন, তুই অভিজিৎ? তিনি হ্যাঁ বলতেই তারা বলল, চুপচাপ চল, তোর বিরুদ্ধে অভিযোগ এসেছে, স্টেশনে অবৈধ ঠেলা, ময়লা ফেলা, অফিসারদের সামনে ঝামেলা করা। অভিজিৎ কিছুই বুঝতে পারলেন না। তিনি বললেন, আমি কি করেছি? কিন্তু তার কথা কেউ শুনল না। তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া হলো। থানায় তাকে মাটিতে বসিয়ে দেওয়া হলো। বন্ধুরা, গল্পের বাকি অংশ জানতে ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একজন ইন্সপেক্টর তাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, বড় এসেছিস ডিএমের স্বামী হয়ে? ডিএম ম্যাডাম নিজেই বলেছেন একে শিক্ষা দাও। অভিজিতের চোখ বিস্ফোরিত হয়ে গেল, আমি কবিতার স্বামী, আমি কি করেছি? কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই তার পিঠে একটি লাঠির আঘাত পড়ল। হাসির শব্দ ছড়িয়ে পড়ল। আরে শোন, সিঙাড়া বিক্রেতা বলছে সে ডিএমের স্বামী। থানায় যেন ঠাট্টার পরিবেশ তৈরি হয়ে গেল। কেউ বলল, তোর চেহারা দেখেছিস, তুই ডিএমের স্বামী? হদ হয়ে গেছে। লাঠি, গালি আর তাচ্ছিল্য একসঙ্গে চলতে থাকল। অভিজিৎ চুপচাপ সব সহ্য করলেন। তার চোখ আর কান্না ছিল না, শুধু একটা নীরবতা ছিল, যেখানে ছিল ক্ষত, অপমান আর একটা আগুন যা এখন ভিতরে ভিতরে জ্বলতে শুরু করেছিল। সকালে তাকে কোনো চার্জ ছাড়াই ছেড়ে দেওয়া হলো। তিনি সোজা কালেক্টরেটে পৌঁছালেন। গেটে নিরাপত্তারক্ষীরা দাঁড়িয়েছিল। অভিজিৎ বললেন, আমি কবিতার সঙ্গে দেখা করতে চাই, আমি তার স্বামী। গার্ড হেসে উঠল, আবার এসেছিস? কালই তোকে বোঝানো হয়েছিল এখানে মজা চলে
না। তখনই একজন অফিসার বাইরে এলেন। অভিজিতের অবস্থা দেখে রেগে বললেন, আরে এটাকে এখান থেকে বের করো, এর আক্কেল দেখেছিস? কোন কবিতা, কোন স্বামী? অভিজিৎকে গেট থেকে বের করে দেওয়া হল। অপমানের এই আগুনে পুড়তে থাকা অভিজিৎ এবার চুপ করে বসে থাকলেন না। তিনি একটি আরটিআই ফর্ম পূরণ করলেন। জেলা প্রশাসক কবিতা সিং কি বিবাহিত? যদি হ্যাঁ, তাহলে তার স্বামীর নাম কি? সঙ্গে জুড়ে দিলেন বিয়ের ছবি, তার আধার কার্ড, গ্রাম পঞ্চায়েত থেকে নেওয়া প্রমাণপত্র এবং গ্রামবাসীর হলফনামা। কয়েকদিনের মধ্যেই এই ফাইলটি কবিতা সিংয়ের অফিসে পৌঁছে গেল। একজন অফিসার চুপচাপ তার কাছে এসে বললেন, ম্যাডাম, এই আরটিআই এসেছে, উত্তর দিতে হবে। কবিতা ফর্মটি দেখলেন, পড়লেন এবং রাগে তা ছিঁড়ে ফেলে বললেন, যে এটা পাঠিয়েছে তাকে শিক্ষা দাও, কোনো কথা বাইরে যাওয়া উচিত নয়। অফিসার ভয়ে ভয়ে বললেন, কিন্তু ম্যাডাম, এটা তো আইন, উত্তর দিতে হবে, নইলে মামলা কোর্টে চলে যাবে। কবিতা ঠান্ডা স্বরে বললেন, কোর্টে যাক, কোনো উত্তর দেওয়া হবে না। এখন চুপ থাকো আর মিডিয়ার কাছে খবর পৌঁছানোর আগে এই বিষয়টি চেপে দাও। কিন্তু এদিকে অভিজিৎ চুপ করে বসেছিলেন না। একজন স্থানীয় সাংবাদিক তাকে খুঁজে বের করলেন। ভিডিও ক্যামেরার সামনে অভিজিৎ বললেন, আমি কবিতার স্বামী, আমি তাকে পড়িয়েছি, জমি বন্ধক রেখে তার কোচিং করিয়েছি, আজ সে ডিএম আর আমাকে চিনতে অস্বীকার করে।
এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। স্থানীয় চ্যানেলগুলোর শিরোনাম হয়ে উঠল, সিঙ্গারা বিক্রেতা কি ডিএমের স্বামী? ডিএম স্টেশনে তার স্বামীকে চিনতে অস্বীকার করলেন। মামলাটি এখন থানা আর অফিসে থেকে বেরিয়ে জনতার মিডিয়ার মাঝে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, অভিজিৎ জেলা কোর্টে একটি আবেদন দায়ের করলেন, আমি ডিএম কবিতার স্বামী, আমার কাছে সব প্রমাণ আছে, বিয়ের প্রমাণ, ছবি, সাক্ষী এবং দলিল। যদি কোনো অফিসারের কাছে এটা মিথ্যে মনে হয়, তাহলে এটা আমার সামাজিক, আইনি এবং ব্যক্তিগত পরিচয়ের অপমান। কোর্ট শুনানির জন্য তারিখ নির্ধারণ করল, আর এই খবর মিডিয়ায় পৌঁছতেই পুরো বিষয়টি আরও বড় হয়ে গেল। ডিএম অফিসের সম্মান এখন প্রশ্নের মুখে ছিল। অভিজিৎকে এখন গলি গলি থেকে হুমকি আসতে শুরু করল, কেউ তার ঠেলাও ভেঙে দিল। কিন্তু তিনি কোনো অভিযোগ দায়ের করলেন না। তিনি শুধু কোর্টের তারিখের অপেক্ষা করছিলেন। তার মুখ এখন একজন সাধারণ মানুষের মুখ ছিল না, বরং সেই সত্যের মুখ ছিল যা কারো বড় কুর্সিকে কাঁপিয়ে দিতে পারে। একদিন কোর্টের প্রথম শুনানি হল। কবিতার পক্ষে চারজন উকিল এলেন স্যুট বুট পরে লম্বা ফাইল নিয়ে। অভিজিৎ একা দাঁড়িয়েছিলেন একটি পুরনো ফাইল, কিছু কাগজ আর বিয়ের ছবি নিয়ে। বিচারক জিজ্ঞাসা করলেন, কোন অধিকারে তুমি দাবি করছ যে তুমি কবিতা সিমের স্বামী? অভিজিৎ চুপচাপ ছবিটি বিচারকের সামনে রাখলেন। তারপর একটি রেজিস্ট্রেশন পেপার, গ্রামের মুখিয়ার প্রমাণপত্র এবং তারপর সেই চিঠি যেখানে কবিতা কোচিংয়ের সময় লিখেছিলেন, আমি যদি কিছু হতে পারি তবে শুধু তোমার জন্য। অভিজিৎ কবিতার উকিল পুরো চেষ্টা করলেন যাতে এগুলো খারিজ হয়ে যায়। বলা হলো, এই দলিলগুলো জাল হতে পারে, বিয়ে হয়েও থাকলে এই লোকটি স্বামী নয়, হয়তো শুধু একজন পরিচিত ছিল। কিন্তু যখন কোর্ট সাক্ষীদের ডাকল, গ্রামের প্রধান, নাপিত, পুরনো শিক্ষক এবং কোচিং সেন্টারের পরিচালক, তখন একে একে সত্য খুলতে শুরু করল। সবাই বললেন, কবিতার অভিজিতের বিয়ে যথাযথভাবে হয়েছিল, পুরো গ্রাম এটা দেখেছিল। আর অভিজিতই সেই মানুষ যিনি কবিতার পড়াশোনার জন্য সবকিছু বিক্রি করে দিয়েছিলেন। বিচারকের মুখে বিস্ময় ছিল, কিন্তু তিনি কিছু বললেন না, শুধু পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করলেন। বন্ধুরা, পরের বার মিডিয়া কোর্টের বাইরে দাঁড়িয়েছিল। কবিতা যখন সরকারি গাড়ি থেকে নামলেন, ক্যামেরাগুলো তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তার মুখে উত্তেজনা স্পষ্ট ছিল। অন্যদিকে
অভিজিৎ একটি পুরনো শার্ট আর ঘষা চটিতে কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করলেন, কিন্তু তার চলনে এখন আর ভয় ছিল না। বিচারক উভয়ের কাছে সরাসরি প্রশ্ন করলেন। কবিতা আরও একবার বললেন, আমি অভিজিৎকে চিনি না। তখনই অভিজিৎ পকেট থেকে একটি ডায়েরি বের করলেন। তাতে লেখা ছিল কবিতার লেখা চিঠি। যখন তিনি কোচিং সেন্টার থেকে লিখতেন, অভিজিৎ, আমি আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুই আমাকে এখানে পৌঁছে দিয়েছিস, শুধু দোয়া কর আমি পাশ করি।
কোর্টে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। কবিতার চোখ নিচু হয়ে গেল। বিচারক রায় সংরক্ষিত রাখলেন। রায়ের দিন কোর্ট ভর্তি ছিল। বিচারক রায় ঘোষণা করলেন। তিনি বললেন, এটা সত্য যে কবিতা এবং অভিজিতের বিয়ে হয়েছিল। কবিতা সিং ইচ্ছাকৃতভাবে তার স্বামীর পরিচয় লুকিয়েছেন। সেই সন্ধ্যায় অভিজিৎ আবার তার ঠেলার কাছে বসলেন, সিঙ্গারা ভাজছিলেন, কিন্তু এখন তার মুখে কোনো বিস্ময় ছিল না। কোনো গার্ড নেই, কোনো গাড়ি নেই, কোনো অফিসার নেই, শুধু সেই চুলা, সেই ঠেলা আর সেই প্ল্যাটফর্ম। কিন্তু এখন প্রতিটি আসা যাওয়া মানুষ তাকে সম্মানের সঙ্গে দেখছিল। স্টেশনে একজন লোক চুপচাপ তার কাছে এসে বলল, অভিজিৎ ভাইয়া, তোমার মতো মানুষই প্রশাসনের মুখোমুখি হতে পারে। অভিজিৎ কিছু না বলে তার প্লেটে একটি সিঙ্গারা রাখলেন আর বললেন, গরম আছে। বন্ধুরা, আমরা চেষ্টা করি সমাজের বাস্তব ঘটনা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। তাই আপনি যদি এরকম আরও ভিডিও দেখতে চান, তবে এখনই আমাদের মাহরাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তাওফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।